6 মাস পর প্রকাশ্যে এসেছেন এএসপি পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। 6 মাস পর এই প্রথমবার প্রাণ খুলে হাসলেন সুস্মিতা, যে ভিডিওগুলো এখন ব্যাপক ভাইরাল হচ্ছে নেট মাধ্যমে। এএসপি পলাশ সাহার ঘটনায় পুরো একটা জেনারেশনকে ডিপ ফেলে দিয়েছিল, বউ শাশুড়ির সম্পর্ককে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। তখন news ফিড জুড়ে শুধু পলাশ সাহার খবরই ছিল। স্বামীর মৃত্যুর পর সুস্মিতা একদমই ভেঙে পড়েন। একবার ইন্টারভিউ দেওয়ার পর চলে যান অন্তরালে। এরপর অনেকবার চেষ্টা করা হয় তার সাথে যোগাযোগ করতে, তার ইন্টারভিউ নিতে, কিন্তু সুস্মিতা সাহা আর সামনে আসেননি। 6 মাস পর একটি পারিবারিক অনুষ্ঠানে দেখা গিয়েছে সুস্মিতা সাহাকে। ছোট ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে যেন আগের সেই সুস্মিতাকে খুঁজে পেয়েছেন সবাই। মুখে সেই সুন্দর হাসি, নিজের সেই চিরচেনা রূপেই সেজেছেন। পলাশ সাহার তার জীবনে বড় ক্ষত সৃষ্টি করেছে। তবে সুস্মিতা যে হাসতে ভুলে যাননি, ভিডিও দেখে সবাই খুশি হয়েছেন। সোশ্যাল মিডিয়ায় সুস্মিতার ছবি ভিডিও এখন ব্যাপক ভাইরাল হয়েছে। অপরদিকে সুস্মিতার শাশুড়িও দুই বউয়ের সাথে এখন সুখেই আছেন। জীবনে এগিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু পলাশের জীবনের বিনিময়ে। সুস্মিতা এখনও কাঁদেন, মরতে চান। সুস্মিতা বলেন, প্রতিদিন কত মানুষ দূর যায় করে, আমি যদি এভাবে চলে যেতে পারতাম। পলাশ সাহার সাথে কাটানো স্মৃতিগুলোকে রোমন্থন করেন, মনের কথাগুলো লেখেন সমাজ মাধ্যমে। এত সব কষ্ট লুকিয়ে ভাইয়ের বিয়েতে হাসতে দেখা গিয়েছে সুস্মিতা সাহাকে, আর সেই হাসি মুগ্ধ করেছে সবাইকে। বাকি জীবন পলাশের স্মৃতি নিয়ে একা কাটিয়ে দিতে চান সুস্মিতা সাহা। ভিউয়ার্স, এতদিন পর সুস্মিতা সাহাকে দেখে আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।